চোখে মুখে ভালো।
হা হা হা।
ফেসবুকে লাইভ করে মজা আছে, একজন এসে এক এক কমেন্ট করে, বুঝছিস? ওইটা দেখতে ভালো লাগে।
এ তোদের কমেন্ট কর না।
হ্যাঁ, কমেন্ট করবেন একটু। ফোনে রয়ে দাও না, ও এটা আমারই ভিডিও।
সারছে কিরা
আমি ফোন নয়
কিরে মেসেজ দিলে মেসেজ this না, ওয়ালাইকুম আসসালাম।
তোমার এসে যে আইডিতে ঢুকে
কোনে গেছে? হ্যাঁ
কোন অ্যাপসটা ডাউনলোড হয়েছে দেখি।
কোনে দেন
আয় আগে লাইক দে, হ্যাঁ
কি জানো?
মন কর।
কমেন্ট কর, কুড়ি বাইশটি কমেন্ট কর।
আমি তো যাইনি,
না অন্য একটা ফোন দিয়ে কর
আমি বসে গেছি।
শুনে রে কমেন্ট করে
বাইরে যাবে কোন
লেখাটাই কি?
লাগবে তো বিকালে।
কি কমেন্ট
হ্যাঁ বৃহস্পতিবার আসে আবার কামে দেওয়া লাগবে না, নেই
কি লেখবো?
কালকে লাভ হয় না
তবে ভালো করে
শিমুলির মতো ভিডিও করা পারলে এই আপাতত লাইভই দাম পাবি জাহাঙ্গীর মতো।
এই ক্যামেরা ভালো করে দেখা।
কয়
তো ফিরে হবেন তাহলে কি করো তাহলে?
বক্সার
আচ্ছা
কি
বক্সার বক্সার
বক্সার
তাতে কয়টা বাজবে না?
জাহাঙ্গীর
আসা জন্য পরে
কই হালার বোতাল আমার গালি দিছে।
ফোন this তাহলে। হ্যাঁ
লাগতো।
রাস্তায় তো টাকা শুনি। হ্যালো,
কতদিন পর দেখলাম তোদার।
কমেন্টে ভাই আপনি কতদিন পরে দেখলাম।
ঢোক, তুই ঢুকছিস
যে উনআশিটা সাবস্ক্রাইবার
আসলে পঁচানব্বইটা গায়ে লাগলো না।
কয়টা কয়জন রে? দুইজন। রাজীবের ফোন কর।
আর এই সময় বাথরুমে
এই বিশটা ঢোক, ইউটিউব লাইভই ঢোক।
তুই আনতে কল দে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
খালেদা জিয়ার মতো ডায়লগ দিল। কমেন্ট শো করতেছে।
কেমন আছেন আপনারা? একজন কি দেখতেছে নাকি?
কি পঁচিশ জন দেখতেছে।
আসাদ, তুমি একটা ডায়লগ দাও তো তোমার এই ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিকের ডায়লগটা দিয়ে।
ও ডায়লগ
ও
ভালো না, এখন কমেন্ট করছে ভালো না।
ঠিক আছে।
আবার পনেরো জনে চলে আছে লাইক একটা।
কি জানেন?
বারো জন
তুমি যাবি নি ভালোই না হলে পরে কথা কর।
হ্যালো
তুই কেমন করতেছিস?
কেমন আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল কেমন যায়?
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরো আগাইতে পারি।
সবাই সবাই তো অনেক কুরবানি গরুর গোস্ত খায় ঘুমায় গেছে, না ঘুমাতে উঠে
সবাই কুরবানির গোশ খা ঘুমাই গেছেন, তাড়াতাড়ি ওঠেন, লাইভ শুরু হয়ে গেছে। অসভ্য পোলাপান টু পয়েন্ট জিরো, তো সাথেই থাকবেন।
একজন এখন
সাতশো পঞ্চাশ হবে নাকি?
আহ
হবে হবে অবশ্যই হবে। কমেন্ট
হ্যাঁ হ্যাঁ হবে।
কি
সাত সাড়ে সাতশো হবে নাকি?
আছে কি কি নাম কই কি আইডি দিয়েছে নাম কই?
ইউএক্স আশিস
ইউএস আশিক, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া।
আশিস
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
আবার কমে গেছে।
বুঝি গান শুনবেন না, ভালো লাগছেন খালি।
একজন আছে
শেয়ার দাও।
তাও কেবল পাঁচ মিনিট হয়েছে।
আমার ঠিক
ও ছাব্বিশ জন হয়ে গেছে।
হ্যাঁ
আমার মোবাইল কই? ওই কি রে,
ভিডিও এক কে ভিউ হয়ে গেছে।
কি
শো করলাম দুইজন
কোথা
একজন আছে,
হ্যালো, একজনে তো দুই মনটা এনে ফেলবি।
তিনজন।
হুম, তো আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা একটু পর নদীর যাব মাছ মারতে হাতায়া, আশা করি সেটা আপনাদের দেখাবো। তাহলে পরে রেখিতে আতাই লাগবে কে, নিজের তা আতান যায় না। মন মন দেখেন কে।
আয়
ও আমার তো কাবিলা বাত মুসরা খাইতেছে।
আবার একজনে চলে এলো।
দেখ কি হচ্ছে কথা
হুম, দেখেন
লাইভ করতেছে
সাত সাত কি
দেখেন বসাইতেছি, দেখা যাচ্ছে রে।
জিল্লু ভাই কি মাস্তান না?
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এক কথা কয়বার কবি কবি কি যে ভালো আমরা কেউ নাই।
ইয়ে জিরো কে
জিরোই তো।
আমি তো দেখতেছি
দুই ফোন চলতেছে।
আজকে আমাদের কি নাজমুল হুদা যাবে হচ্ছে কালুখালী, কালুখালী যাবে। তারা ছাড়া মনে করেন যে অনুষ্ঠান হয় না, খাজেন্দারের দরকার আছে তো। হ্যাঁ,
তারা না গেলে অনুষ্ঠানই বন্ধ।
এটা হলো বক্সর পাগল, বক্স জায়গায় ডিজে লাগা, ডিজে।
ওটা কমেন্ট করছে।
কমেন্টের সাথে সাথে
ও এই গান কর।
দুজন আমরা দুইজনই দেখতেছি। তুমি আমায় ভুলে গেছো, ক্যামেরা আমার
তাতে কোনো দুঃখ
আজকে দিনই ফাটা চেহারা জন্য রে, চেহারাটা যদি একটু গ্লেস টেলেস মারতাম।
লোলার ময়দা
মনু এদিকে এসো, তোমার খুব প্রয়োজন।
কাল্লু মাস্তান
খালি গায়ে ঢুকিস না।
বেটা শালা কিছু কও।
কি কব, আমার তো কেউ নেই, আমার বউ নেই, না আছে গার্লফ্রেন্ড, না আছে কিছু। কি কব?
কালকে তোর মিয়া খলিফার সাথে কথা কওয়া দেখলাম,
তোমার তোমার তো
কার মিয়া?
মিয়া খলিফার সাথে কথা কওয়া দেখলাম।
মিয়া খলিফা
তোমার তো হ্যান্ডেল আছে, তুমি বাতা আমার গা। নাজমুল জিজ্ঞেস করো। আচ্ছা নাজমুল, আগে বউ আগে না আগে হ্যান্ডেল আগে?
বউ চাইতে আগে হ্যান্ডেলই আগে, কারণ বউ আসলে পরে, তারা বাকি জীবন তো কাটান লাগে হ্যান্ড হাতের উপরেই।
ও আরে হাতে না, প্যাটেল প্যাটেল ঘুরাইলে পরেই মজা।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা রে দাদা ফুরাইয়া গেল গায়ের বল গায়ের বল, শ্বশুর আমায়
ওই দাঁড়াও,
এই যে শারমিনের জামাই,
দান করেছে হ্যান্ডেল মার দাদা,
এলাকা জামাই
শারমিনের জামাই এখন না পাই স্টু খাবি।
শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মার।
শালা ভাঙিয়ে পড়ে যাবে নি।
মলম পাটি, এটা হচ্ছে মলম পাটি। দেশ ভাঙিয়ে গেলি,
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা রে।
ডায়লগ দাও, টাকা কিন্তু পুরো পাঁচ লাখ লাগবে।
ক্যামেরা অফ হয়ে গেছে না?
খালি গায়ে চলবা।
এটা হচ্ছে মলম পাটি।
ওই যেটুক ভিউ হয়েছে ওই আমার লেগে হয়েছে
শালা প্রথমে ছাব্বিশটি হয়ে গেছিল, পরে কয় ভালো না, কয় বাড়া বাড়া গেছে সব।
একজন সব দাঁড়া গেছে, এখন কাম করিস করিস
আজকে।
এই লাইফে যদি নদীর দেওয়া ভিডিও ভিডিও দেখাতাম তাহলে কাম হতো।
হ্যাঁ তাহলে
ওরে চুয়াত্তর জন করে করে বলছে দাদা,
কত?
চুয়াত্তর একষট্টি সব বাইরে রে।
এইটা বড়টা শেয়ার দে,
শেয়ার দিব তাকে শেয়ার দিয়ে রাখবো।
তোমার তা তাহলে পরে হবে না।
ও না একটু ভালোবাসো না মাঝে মাঝে।
এই ফাটা প্যান, কি বলবা কও?
ভালো আছি, আপনারা?
ভালো আছি। আল্লাহ কয় কি তুই সহ্য করতে কেউ?
ভয় লাগবে ওইসব। হ্যালো গাইস, আমরা ভালো আছি।
হ্যালো গাইস, আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন? আমার মন ভালো না, আমি হ্যান্ডেল নষ্ট হয়ে গেছে বলে।
তুমি পরের
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে ছুটে গেল গায়ের
আরে হে আমি যে কত শোনা শুনলাম রে,
গ্রিন স্ক্রিন চলে এলো কেমন আবার?
থাক, এটাই ভালো, এইটাই ভালো।
ভালো।
হ্যাঁ
পিছনে কিছু দেখা যাবে না।
দেখ ওর মলম ফাটিয়ে দেন।
এটা একজন শাহিনের লোক, হ্যাঁ,
শাহিন।
ওটুকার কথা দরকার নয়। এলা আমাদের বিশ্বস্ত অ্যাক্টর। আর এইটা হচ্ছে হলো এলাকার জামাই, হ্যাঁ, অল্প বয়সে বিয়ে করে বালটাল পাহান এসে বউরাতে দৈনিক গিলি মার খায়। গোপন সূত্রে জানা গেছে যে মাঝে মাঝে নাকি বুকি করে লাত্তি খায়। এখন ওইসব কথা বললাম না, এটা একজন আছে বিদেশ ফেরত মাল।
কাদাই
থাক, আর কিছু বললাম না, এটুকুই থাক।
আমি সিঙ্গেল আছি।
আর আমার তো কেউ চেনেনি না।
ওর তো ভালো নষ্ট, ওর লিভার একটা ড্যামেজ,
লিভার করে থাকে
এটাই খাই, ওটাই ড্যামেজ।
কে রে? সকাল সকালে কি লাইভে এসে কি মারা টারা খেলাম নাকি? এটা কোনো কথা হইলো? ইউটিউব কি আমার কথা শোনে না নাকি? কাম এটা যত ভোরে ভিডিও করবি তত ভালো, কারণ সকালবেলা ঘুমে তুলি মানুষ ইউটিউব করবে, আর নয় রাত্রি করা লাগবে।
হ্যাঁ,
কয় মিনিট হয়েছে?
ষোলো পনেরো পনেরো মিনিট কি ফোনে একাই আমাদের ঘুরে গেল। বাহ, হাই ফোন কিনা গায়ে লাগলো না, আমার ছাড়া কারো দেখাবেই না।
নয়গুলো কি বারো রে মোবাইল? বারো না? হ্যাঁ,
হ্যাঁ
দাম কমে গেছে।
আঠারো হাজার নয়শো হয়েছে।
হুম, চালা বেটা ছিল নয় হাজার নয়শো। হ্যাঁ,
নিয়ে এসে গেছে।
তোর মোবাইল নয় হাজার নয়শো হয়েছে বাস। আল্লাহ।
না, টিকটক ভিডিও বানায় তোর ই নিয়ে, জেলা টেলা নিয়ে, থানা নিয়ে। আমারে কি এক থানা আর কি এক জেলা, হ্যাঁ দৈনিক গেলি মানে তুই খালি সাপড়িদের সাথে দেখা হয়, বুঝছিস? হ্যাঁ,
পাংশা দলাই সেরা, পাংশা বলে জেলা।
পাংশা থাকলে
এই এই
পাংশা থাকলে হইব, কোথায় থাকেন এটা কোন মিয়া? পাংশা তো মেলা বড়। কারণ আমি যদি কই আমার গ্রামের নাম কই, আমার গ্রামের নাম হচ্ছে পারভেল্লা বাড়িয়া। আমি যদি কই যে আমার গ্রামের নাম পারভেল্লা বাড়িয়া, কেউ কি চিনবি না?
রাজীব, তোর একটা জিনিস দেবে এদিকে।
হ্যাঁ, নয়েজ দেখলাম।
এটা তো জেলা।
তারপরে রাজবাড়ি জেলা, বুঝছিস?
আপনি
রাজবাড়ি জেলার কথা যখন কয় গেলাম এলো এসেছি রংপুর, দিনাজপুর গেছি, এ রাজবাড়ির কেউ চেনেই না, এমন একটা জেলা। এত জেলাটা তো কোনখানি বড় না, ভালোই বড়। যে জেলার কেউ চেনে না, তাই সে জেলা নিয়ে এত গর্ব করে কি লাভ? যদি যদি কই যে আমার বাড়ি রাজবাড়ি, কয় কি কোন রাজবাড়ি?
ঢাকার মানুষ ঢক করেছে না,
ঢাকার ভিতর যে রাজবাড়ি ওই রাজবাড়ি। তখন কই না, ওই রাজবাড়ি না, এই ফরিদপুর রাজবাড়ি। তাহলে ফরিদপুর রাজবাড়ি করলে মোটামুটি কয় যে নাম টাম শুনেছি, কিন্তু কেউ চেনে না।
শ্যামপুর ফরিদপুরের কথা
তাহলে কি আমরা রাজবাড়ি জেলায় জন্ম নিয়ে কি ভোগা মারা খেলাম? আগের থেকে করলে অন্য জেলায় যেতাম।
খাবার কাছে একটা করে মারতে
নিয়ে গা ধোয়া দিয়ে নাকি
Oh no!
বিশ মিনিট কই, বিশ মিনিট।
ওই নো ফিউজ ডেট।
আপনি একটা মিনিট আছে সময় দিন, কিন্তু একটা আবার নিয়ে আসে।
তারপরে এই জেলার মানুষ এতটাই খারাপ যে হলে গেলাম ছবি দেখতে, তা মনে করো যে
সিআর বাংলা মাথার পার।
খুশি দিল।
তাণ্ডব ছবি কিছু
লাইভে তোমার গল্প শুনবার আছে। হ্যাঁ,
হ্যাঁ,
কি হ্যান্ডেল মারবে।
বল।
তো কিছুক্ষণ পর আধা ঘন্টা ছবি চালাইলো, ছবি চালানোর পর বন্ধ, ছবি তো দেয় দেয় না, স্ক্রিন অফ। কি করা যায়? এদিক তো দর্শক তো মনে করো যে খেপিয়ে গেছে, সেই খেপা। তা হল কর্তৃপক্ষের থেকে কিছু লোক এসে সময় চাইলো যে ভাই আধা ঘন্টা দশ মিনিট সময় দেন, আমরা আবার নতুন করে চালু করতেছি। চালু করতে করতে রাত বেজে গেল, আমারে ঢুকছি নয়টার শো, রাত বেজে গেছে এগারোটা, মাথা মতো নষ্ট, বারোটায় বাড়া যাবো, বাড়িতে ঝামেলা করবি নি। কারণ কোনো মতেই কোনো কাম হয় না।
যে টিকিট বেচলো সে গেল বাথরুমে পলাবার, সে পলায় আর হইতে বাইর হয় না, এত টাকা পয়সা ফেরত চাই তাও দেয় না। পরে কি আর করা যাবে, ভিতরে তো ভাঙচুর, ভিতরে ভিতরে হাই লেভেলের ভাঙচুর হলো, খারাপ করে দেয় না।
কি
ভিতরে হ্যান্ডেল।
তুমি তো তুমি ভালো করে বলতে পারো না।
তারপরে সেই লেভেলের মারামারি জ্ঞানদাম, ঠিক আছে, কারোর পায়ে স্যান্ডেল ছিল না, এক একজন আর এক একজনের পায়ে আইনি মারিছিল স্যান্ডেল। এই মুহূর্তে আমরা বসেই ছিলাম, জনগণ সবাই খেপিয়েছিল। হ্যাঁ,
আমি জানি না।
হঠাৎ করে দেখলাম যে চেয়ার একখান মাথার বার এসে পড়ল, চেয়ার ভেঙে ফেলা দিল সওয়াল বল। পরে সেই হুলুস তুলুস মারামারি, পরে হল হলের সবাই চলে গেল, যে যার যার মতো চেয়ার ছিল হলের সব চেয়ার সবাই নিয়ে চলে আইছিল, ভাঙচুর হয়েছিল, কিন্তু আমরা কিছু নিতে পারছিলাম না। আসলে আমরা তো নেওয়ার জন্য যাই নাই, আমরা গেছি ছবি দেখার জন্য। আমরা
তারপরে হাতের সাথে চারটে চেয়ার চলে গেছে, কিছু করার নেই।
তারপরে আমার হাতে দুই চোর ছিল, দুটি হলো চেয়ার নিয়ে আছে।
চোরটা দেখ, চোরটা দেখ, চোরটা দেখ।
ওটা দেখা
আর একটা আছে ডাহাইতে আইছিল। এই দুই চোর দুই চোর সাইডে চেয়ার নিয়ে আসে।
লাইভে ক পুলিশ এইটাই খুঁজতেছে যে কালো কালো হলকে চেয়ার নিয়ে গেছে কি লাগে।
পরে আমরা যাই কই গেছে ই দাও আমাদের টিকিট টাকা ফেরত দাও, পুলিশ দই তো নিয়ে যাবি নাকি, দই নিয়ে যাবি পুলিশ,
ও
তাও ভাইরাল।
তা ভাইরাল টাকা দে, এসে টাকা দে, টিকিট টাকা দে, দেড়শো দেড়শো টাকা তখন কবে পাঁচশো করে নিয়েছে এটা কথা এমন হবে। আর গান কবি প্রমাণ কো, আমরা চেয়ার নিয়েছি সে প্রমাণ কো,
ইয়ালি যাই হোক, বিষয় ওটা না।
বিষয় ওইটা না, বিষয় এই যে
পাইছি টেসি কি আছে তুই এটা
এটা তো ছাড় কথা হাসিয়ে দিলি
এক করে
বুঝলো, বিশ মিনিট হলে পরে কাটিয়ে দিয়েছে, আর তো করবো না।
হ্যালো গাইস, আজকে আমরা মাছ মারতে যাবো নদীতে। বলে হাত নদীতে বলে নতুন জোয়ার আছে, হাত মারি বলে এক কেজি করে পাচ্ছে।
নতুন জোয়ার
দিদি দুবার আছে।
তো আপনাদের যা যা কিছু আছে, জাল খেজাল লাইলন সুতো মুতো যা কিছু আছে বসিয়ে বসিয়ে সব কিছু নিয়ে আসেন, হাত মারা শুরু করেন।
নিয়ে আত্মা আত্মা শুরু করো,
তো
কেজি কেজি মাছ মারো।
কেজি কেজি মাছ পাবেন, আর থলি পাবেন, বড় বড় থলি নিয়ে যাবেন, নাহলে পরে মাছ আটবি না।
ভালো লাগে লাইভ শেষ করে কিন্তু।
নারকেল জায়গা দাঁড়িয়ে ছিল, মুখ থাকবে মাইরি দিচ্ছে।